মাছের ডিম অনেকের কাছে খুবই পছন্দ, আবার অনেকে এই যে আষ্টে একটা গন্ধ আছে, এই দুর্গন্ধর জন্য অনেকে খেতে চায় না। তাদেরকে বলবো আমার আজকের এই রেসিপি দেখে রান্না করবেন, একটুও গন্ধ লাগবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে দেখুন, প্রথমে আমি মাছের ডিমগুলো এভাবে চটকিয়ে রেখে দিয়েছিলাম। এই যে গরম পানি করে তাতে আমি এইভাবে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিব। এই রেসিপি দেখে ফলো করলে অবশ্যই বলতেছি যে আপনাদের কোনো দুর্গন্ধ লাগবে না, খেতে খুবই মজা লাগবে। এটা যে মাছের ডিম বোঝাই যাবে না, কোনো দুর্গন্ধ নেই। এভাবে আমি 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ছেঁকে নিব। আর একটা প্যানে আমি পেঁয়াজ কুচি আর মরিচ ফালি করে রেখেছিলাম, তা দিয়ে ভেজে নিব। প্রথমে এগুলোকে সুন্দর করে ভেজে নিব। আর একটু তেল বেশি দিতে হবে, কারণ মাছের ডিমে একটু তেল বেশি লাগে, তা না হলে শুকনো শুকনো লাগে, তখন খেতে ভালো লাগে না। আর আপনারা তো জানেন আমি গোটা জিরা একটু সব কিছুতেই দেওয়ার চেষ্টা করি, তাই একটু দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি পানি দিয়ে একটু কষিয়ে নিব। এভাবে কে কে রান্না করেন বলে যাবেন। এমনও হয়তো হবে, দেখা যাবে যে আমি হয়তো নতুন রান্না করতেছি, আপনারা হয়তো অনেকে এভাবে খান। সুন্দর করে যেভাবে কষিয়ে নিব, যখন একটু তেল উঠে আসবে তখন আমি এখানে মাছের ডিমগুলো এই যে সেকে রেখেছিলাম, ওগুলো আমি এখানে দিয়ে দিব। খুব সুন্দর ঝুরঝুরা একদম সরিষার মতো এখানে আমি দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে ওই যে ডিমের সাথে একটু পানি ছিল, এই যে নিচে দেখা যাচ্ছে। এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না, এক্সট্রা পানি ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এটা যেহেতু ভাজা ভাজা হবে, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি তাই আর নতুন করে পানি দেওয়ার প্রয়োজন নেই। সুন্দর করে আমি যেভাবে পানিগুলো শুকিয়ে নিব, একদম ততক্ষণ পর্যন্ত রান্না করব ততক্ষণ পর্যন্ত এর কালার চেঞ্জ না হয়ে যায়। একদম সুন্দর সুন্দর লাল লাল কালার আসবে, তখনই বুঝতে হবে যে আমার রান্নাটা হয়ে গেছে। সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর এভাবে রান্না করে আপনারা ভাতের সাথে অথবা রুটির সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমি যেহেতু ফ্রাই প্যানে রান্না করছি তাই লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে এমনি কড়াইয়ে রান্না করলে হয়তো লেগে যাবে, তাই অনবরত নাড়তে থাকতে হবে। এখন আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই যে দেখুন, ডিম কিন্তু অল্প ছিল, কিন্তু এভাবে ঝুরঝুরা করে রান্না করাতে কতগুলো হয়ে গেছে। আর এই ডিম রান্না করতে একটু পেঁয়াজ বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। দেখুন কত সুন্দর কালার এসেছে।